আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার মানবন্টন কেমন হবে সেটি আমরা আজকে দেখব। এখানে দেখো, নবম শ্রেণীর জীবন ও জীবিকা এই টপিক্সের মানবন্টন কেমন হবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় সেটি এখানে দেওয়া আছে। এখানে দেখো, এই নমুনাটি Banasree National Ideal High School থেকে নেওয়া হয়েছে। এই আলোকে তোমরা সুন্দরভাবে পড়ে যাবা, তাহলে তোমাদের কোশ্চেনে সবকিছু কমন পেয়ে যাবা। এখানে দেখো, নবম শ্রেণীর জীবন ও জীবিকা, এখানে প্রশ্ন থাকবে একক কাজ এবং দলীয় কাজ, এই দুইভাবে প্রশ্ন থাকতে পারে। তাহলে এখানে তোমাদের একক কাজ এবং দলীয় কাজ এই দুইভাবে প্রশ্ন থাকতে পারে। এবং প্রশ্নের এই মান বন্টনটি কেমন হবে তা আমরা একটু দেখি। এখানে একক কাজের এখানে থাকবে তোমার হচ্ছে 20%, দলীয় কাজে থাকবে 30% এবং অ্যাসাইনমেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে কিছু অ্যাসাইনমেন্ট এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেটির উপর তোমাদের থাকবে 10 10 20% এবং দলীয় কাজ উপস্থাপন, কিছু দলীয় কাজ উপস্থাপন করতে হবে, সেখানে থাকবে 30%। তাহলে তোমাদের টোটাল মার্ক থাকবে 100%, মানে 100 মার্কের মধ্যে তোমাদের এই এক্সামটি অনুষ্ঠিত হবে। এবং সময়টা কীভাবে কেমন এবং সময়টা কীভাবে দেওয়া হবে তা দেখি। অ্যাসাইনমেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন একক কাজ এখানে থাকবে 1 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা এবং 2 ঘন্টা পরীক্ষার পর তোমাদেরকে 30 মিনিটের একটি বিরতি দেওয়া হবে এবং তারপরে 1 ঘন্টা এবং 1.5 ঘন্টা আকারে মোট 5 ঘন্টায় তোমাদের এক্সাম সম্পূর্ণ হবে। এখানে বোর্ড থেকে 5 ঘন্টার কথা বলা হলেও তোমাদের বিভিন্ন স্কুলে টাইম স্বল্পতার জন্য 3 ঘন্টাতেও এক্সামটি নিতে পারে। এক্সাম প্রশ্ন কীভাবে হবে তা একটু দেখি আমরা। একক কাজের মধ্যে থাকবে অ্যাসাইনমেন্ট, বিভিন্ন টপিক্সের উপর তোমাদের কিছু অ্যাসাইনমেন্ট করতে হতে পারে। এবার হচ্ছে ছক পূরণ, কোশ্চেনে সুন্দরভাবে কিছু ছক দেওয়া থাকবে, সেই ছকটি তোমাদেরকে সুন্দরভাবে পূরণ করতে হবে। 3 নম্বর থাকতে পারে প্রশ্নের উত্তর। তোমাদের জীবন ও জীবিকার বই থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, সেই প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে তোমরা করে যাবা বাসা থেকে, তাহলে সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা। তারপরে আছে স্বমূল্যায়ন, কিছু নিজে নিজে কিছু মূল্যায়ন করতে হবে। 5 নম্বরে আছে তথ্য সংগ্রহ, কোন একটি বিষয় টপিকস দেওয়া থাকবে, সেই টপিক্সের উপর তোমাদেরকে তথ্য সংগ্রহের কথা বলা হতে পারে। তারপরে আছে পর্যবেক্ষণ, কোন একটি বিষয়ে পর্যবেক্ষণ তোমাদেরকে করতে হতে পারে। দলীয় কাজের মধ্যে কি আছে একটু দেখি। প্রজেক্ট প্রস্তুত, কোন একটি টপিকস দেওয়া থাকবে, সেই টপিক্সের উপর তোমাদের দলীয়ভাবে একটি প্রজেক্ট প্রস্তুত করতে হবে। এবার হচ্ছে উপস্থাপন, কোন একটি টপিক্স এর প্রজেক্ট যে তৈরি করতে হবে, সেই টপিক্সের পরবর্তীতে তোমাদেরকে কি উপস্থাপন করতে হবে। তারপরে পোস্টার প্রস্তুত, কোন একটি বিষয়ের উপর তোমাদেরকে কি করতে হবে, পোস্টার তৈরি করতে হবে।
তারপরে থাকতে পারে নাটিকা, সভা আয়োজন, কোন একটি বিষয়ে একটি সভার আয়োজন করতে হবে। ফিল্ড ওয়ার্ক মানে ডিরেক্ট তোমাদের সকলকে দলীয়ভাবে উপস্থিত হয়ে কোন একটি জায়গায় গিয়ে সেটি সম্পর্কে বলতে পারে, সেটি তোমাদের দলীয়ভাবে আলোচনা করতে হতে পারে অথবা খাতায় লিখতে হতেও পারে। প্রতিবেদন, কোন একটি বিষয়ে প্রতিবেদন তোমাদেরকে লিখতে হবে। তাহলে এই হলো নবম শ্রেণীর জীবন ও জীবিকার পরীক্ষার মান বন্টন। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো।